আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, আপনারা যে প্রোডাক্টগুলো দেখতেছেন আজকে এগুলো হচ্ছে প্লাস্টিকের মাচা। হ্যাঁ, এগুলো ফ্লেক্সিবল মাচা, এগুলো কখনো আপনার ভাঙা ফাটার সম্ভাবনা খুবই কম।
ঠিক আছে,
সম্পূর্ণ ফ্লেক্সিবল প্লাস্টিকের মাচা। যারা চাচ্ছেন অত্যাধুনিক খামার করতে, ছাগলের, গারলের বা আপনার চাচ্ছেন ভেড়ার খামার করতে, আবার অনেকে আপনার হাঁস মুরগির খামার করতে চাচ্ছেন, তাদের জন্য খুব চমৎকার একটা আইটেম। এগুলো হচ্ছে আপনাদের মাচা বা স্লাট যাকে বলা হয়ে থাকে, মাচা বা স্লাট যেটাকে বলা হয়ে থাকে এটা।
মেজারমেন্ট ফিতাটা নিয়েন ভাই, কষ্ট করে।
আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা সারা দেশে কুরিয়ারে ডেলিভারি করে থাকি, সারা দেশে কুরিয়ারে ডেলিভারি করে থাকি কন্ডিশনে।
মাপে দেখাইলে কাস্টমারের ই করে।
এক্ষেত্রে মাল পাওয়ার পরে আমরা কিন্তু পেমেন্ট নিই। আর এই কোয়ালিটিগুলো আমরা আজ বিস্তারিত আলোচনা করব, সাইজ ডিটেলস আর কোয়ালিটিগুলো দেখেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, অর্থাৎ ফ্রন্ট সাইড তো দেখাই, ব্যাক সাইডটা একটু ভালো করে দেখাই যে হার্ডি কেমন হবে। আর পূর্বে ভিডিওতে আমি দেখিয়েছি এটা ফ্লেক্সিবল, এটি আপনার সম্পূর্ণ ফ্লেক্সিবল আছে। আর এটা সাইজটা সম্পর্কে যদি একটু আমি আলোচনা করি, এটা আপনার যেটা আমি এখন চওড়াটা দেখাই আপনাদেরকে একটু, এটার যে চওড়াটা, এই চওড়াটা হবে বিশ ইঞ্চি, অর্থাৎ এটা চওড়া হবে বিশ ইঞ্চি চওড়া হবে। অনেকে প্রশ্ন করে লম্বা চওড়া কত হবে, চওড়াটা বিশ ইঞ্চি হবে। আর যদি আমি লম্বাটা দেখাই আপনাদেরকে, এটার যে লংটা দেখাই, এটা লং হবে আমাদের চল্লিশ ইঞ্চি, ঠিক আছে? লংটা হবে চল্লিশ ইঞ্চি। আমি একটু এই সাইডটা দেখাই, লংটা হবে চল্লিশ ইঞ্চি, তখনই সরে গেল, এই যে চল্লিশ ইঞ্চি লম্বা, অর্থাৎ বিশ ইঞ্চি আপনার চওড়া, চল্লিশ ইঞ্চি লম্বা। আর থিকনেস, অনেকে থিকনেসের প্রশ্ন করে, এটা হবে এক ইঞ্চি, থিকনেসটা এক ইঞ্চি হবে, এক এক ইঞ্চি থিকনেস হবে।
এবার ওই হোল ছিদ্রগুলার একটু ইটা দেখান, ছিদ্রগুলা কতটুকু?
আর অনেকে যেটা বড় প্রশ্ন করে যেটা ছিদ্রগুলো কেমন হবে, ছিদ্রগুলো আপনার চওড়া হবে এক ইঞ্চি, আর আপনার এই পাশের যে লম্বা লম্বিটা এটা হবে আপনার দুই ইঞ্চির মতো হবে ছিদ্র।
এক ইঞ্চি না এদিকে? এক ইঞ্চি কম। এক ইঞ্চির একটু কম। আর এইদিকে লম্বাটা দুই ইঞ্চি না? এই এই ছাগলের বাচ্চার পা যাবে না, এটা দিয়ে একটা নখ সমান আর কি।
অর্থাৎ আমি সহজভাবে আপনাদেরকে একটু দেখাই, দেখেন একটা আপনার হাতের বড় নখটা নেবেন, এই নখটা সমান হবে।
এই যে একটা নখ দিয়ে দিলে এভাবে বুঝবে কাস্টমার যে একটা নখ দিয়ে দিলাম, ঠিক আছে, সুন্দর।
অনেকে প্রশ্ন করে ছাগলের পা বা ভেড়ার বাচ্চা ছাগল বা এগুলোর পা কি চলে যাবে কিনা, আমি আপনাদের কিন্তু বোঝানোর জন্য হাতের আঙুল দিয়ে আমি বুঝিয়েছি, এটা আপনারা ইজিভাবে বুঝতে পারবেন।
কালারগুলো একটা একটা করে দেখায় এটার মধ্যে কালার আছে, এটা হচ্ছে
আর এখন কালারের কথায় যদি আসি, দেখেন আমাদের কাছে কিন্তু তিনটা কালার আছে, ব্লু কালারটাও আছে, ব্লু কালারটা আপাতত প্রোডাকশন নাই, ওইটা যোগাযোগ রাখবেন, হয়তো বা দিতে পারবো।
কালারগুলা
এটা হচ্ছে ম্যারুন কালার, এটা কিছুটা আপনার লাইট রেড কালার টাইপের, তবে এটা ম্যারুন কালার, খুবই চমৎকার কালার।
ময়লা টয়লা সহ চলে আসতেছে
আর এটা হচ্ছে আপনার গ্রিন কালার, অর্থাৎ সবুজ কালার, গ্রিন কালার, এটা সম্পূর্ণ গ্রিন কালার এটা। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, সম্পূর্ণ আপনার ব্ল্যাক কালার এটা। এটা একদম ডিপ ব্ল্যাক না, একটু অ্যাশ টাইপের আছে, Black colour.
কালো।
যাই হোক, এই তিনটা কালার আমাদের, আর তিনটা কালারেরই সাইজটা সেম আমাদের। আর এখন যদি আমি দামের কথায় যদি আসি, এই কালারফুল যেটা, অর্থাৎ এই গ্রিন কালার যেটা, সবুজ যেটা এবং মেরুন যেটা, এটা চারশো আশি টাকা, ফোর হান্ড্রেড এইট্টি, চারশত আশি টাকা পার পিস, চারশত আশি টাকা পার পিস। যে মেরুন এবং হচ্ছে গ্রিন কালারটা চারশত আশি টাকা পার পিস পড়বে। এটার কোয়ালিটি খুবই ভালো হবে। এটা আমাদের ভার্জিন প্লাস্টিক দিয়ে তৈরি, অর্থাৎ ফ্লেক্সিবল প্লাস্টিক, যেটা আমি ভিডিওতে দেখিয়েছি যে আপনার ভাঙা ফাটার সম্ভাবনাটা খুবই কম, টেকসই হবে। আর যেটা ব্ল্যাক কালার, ওইটার দামটা তুলনামূলকভাবে একটু কম আছে, তিরিশ টাকা কম আছে, চারশো পঞ্চাশ টাকা, চারশত পঞ্চাশ টাকা। আর যদি আমি কোয়ালিটিটার নিচে আরেকটু দেখে আপনাদেরকে দেখেন, আর ভাঙা ফাটার সম্ভাবনা কেন কম বললাম, দেখেন নিচের কোয়ালিটিটা কেমন করছে দেখেন। অর্থাৎ যখন এগুলো আমরা আপনারা লোহার অ্যাঙ্গেল পাতির উপরে বসাবেন, এটা যে চাপ নেওয়ার সহনশীলতা সেটা কিভাবে নেবে সেটা নিচে দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন প্রত্যেকটা সেম, ব্ল্যাকটা বলেন, আপনার মেরুন বলেন, আপনার সবুজ বলেন, সবগুলোই সেম। আপনার কোয়ালিটি শুধুমাত্র ব্ল্যাক যেটা, এটা আমাদের কিছুটা রিসাইকেলিং বেশি করা থাকে, প্লাস্টিক দিয়ে তৈরি বেশি থাকে, সেজন্য এটার টেম্পারটা একটু কম থাকে, যে জন্য তিরিশ টাকা কম থাকে। আর এগুলো চাইলে আপনারা ছাগলের খামার, ভেড়ার খামার বা গারলের খামারে নিঃসন্দেহে ইউজ করতে পারেন। আর এগুলো আমাদের সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি করে থাকি। এগুলো কিন্তু চারপাশে লক হবে, চারপাশে লক হবে, লক সিস্টেমটা চারপাশে করা আছে। এটা লম্বা লম্বি লক হবে, পাশাপাশি সাইডেও লক হবে, ঠিক আছে, সাইডেও লক হবে। এবং তিনটার কোয়ালিটি কিন্তু আপনার পিছনের সাইড এবং পাশের সাইড সব কিছুই সেম, জাস্ট কালারের কারণে ওইটা আপনার তিরিশ টাকা কম বেশি আমরা রাখছি। আপনাদের যাদের চাচ্ছেন যে ছাগল বা ভেড়া বা গারলের খামার করতে চাচ্ছেন, তাদেরকে আমি সাজেস্ট করব তিরিশ টাকার জন্য আপনারা ওইটা না নিয়ে কালারফুলটা নেবেন, টেকসইটা একটু বেশি পাবেন। আর কোয়ান্টিটির পরিমাণ যদি একশো পিস মতো হয় বা প্লাস হয়, এক্ষেত্রে কিন্তু আমাদের কোম্পানির গাড়িতে পৌঁছে দেওয়া হবে সারা বাংলাদেশে। আর একশো পিসের কম যদি হয়, এক্ষেত্রে আমরা পঞ্চাশ ষাট পিস, সত্তর পিস বা কম হলেও মিনিমাম দশ পিস হলেও আমরা কুরিয়ারে ডেলিভারি করি, কুরিয়ারে নিতে হবে। এক্ষেত্রে কুরিয়ারের কন্ডিশন হচ্ছে দশ পিসের জন্য দুশো পঞ্চাশ টাকা কুরিয়ারের চার্জ ধার্য করা, দশ পিসের জন্য দুশো পঞ্চাশ টাকা। তবে কুরিয়ার চার্জটা আমাদেরকে আপ ডাউন চার্জটা অগ্রিম দিতে হবে। অগ্রিম দিলে আমরা মাল বুকিং দিয়ে দিব এবং বুকিং দেওয়ার পরে মাল যে দাম আসে দামটা টাকা দিয়ে মাল ছাড়াই নেবেন আপনারা। যাই হোক, এই নাম্বারটায় আমাদের ইমো আছে এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি কল দিবেন না, কারণ নাম্বারটা অনেক সময় ব্যস্ত থাকে, অনেক সময় ব্যস্ততার কারণে বন্ধ রাখতে হয়। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন যে এত পিস মাচা লাগবে বা আপনার দৈর্ঘ্য প্রস্থ কতটুকু আছে এটা আমাদেরকে জানিয়ে রাখবেন, কত ইঞ্চি লম্বা কত ইঞ্চি চড়া এটা জানিয়ে রাখবেন, আমরা মেজারমেন্টটা করে দিতে পারবো। আমাদের মাচাগুলো চল্লিশ ইঞ্চি লম্বা, বিশ ইঞ্চি চড়া, সাড়ে পাঁচ স্কোয়ার ফিট। আর আপনারা এই নাম্বারে সরাসরি কল না দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন কাইন্ডলি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।